Hello everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম খুব সহজ পদ্ধতিতে কিভাবে আমি বাড়িতে চিংড়ি মাছের মালাইকারি তৈরি করে থাকি। তাহলে চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে উপকরণে নিয়েছিলাম এখানে চিংড়ি মাছ, যেখানে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এখানে মশলার মধ্যে ছিল হচ্ছে হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গোটা গরম মশলা, চিনি, নুন আর হচ্ছে তোমার পেঁয়াজ কুচি। আর এখানে মশলার মধ্যে নিয়েছিলাম হচ্ছে আদা, রসুন, লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ, সেটাকে আমি পেস্ট করে রেখেছিলাম। আর এখানে ছিল হচ্ছে নারকোলের দুধ আর কুচনো পেঁয়াজ তোমাদের দেখিয়ে দিলাম। তো প্রথমেই আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো, সেটাকে ভালো করে গরম করার পর কিন্তু চিংড়ি মাছগুলো ভেজে নেবো। প্রথমেই বলে রাখি চিংড়ি মাছগুলো কিন্তু সাইজে একটু ছোটো, তোমরা একটু বড় চিংড়ি মাছ যদি পাও তো তাহলে তো খুবই ভালো হয়। তো প্রথমেই আমি এখন কড়াইতে তেল দেওয়ার পর চিংড়ি মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু মালাইকারি খেতে একটু ভালো লাগবে না। আর মাছের সাইজগুলো একটু বড় হলে হয়তো ভালো হতো, তো আমি পাইনি বলেই ছোটো চিংড়ি মাছগুলো দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে কিন্তু রান্নায় একটা কালার ভালো আসে। তো তারপরে এটা নাড়ার পরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কুচানো পেঁয়াজগুলো। আর পেঁয়াজগুলো দিয়ে কিন্তু একটু লাল লাল করে ভাজবে, নাহলে কিন্তু যে গ্রেভিটা বানাচ্ছে সেটা কিন্তু ভালো দেখতেও হবে না, খেতেও হবে না। তো যাই হোক, দেখো এখন পেঁয়াজটা দেওয়ার পর একটু লাল লাল করে ভেজে নেবো। আর পেঁয়াজটা যাতে নরম হয় তার জন্য কিন্তু সামান্য একটু নুনও দিয়ে দিলাম এর মধ্যে। তো যাই হোক, তারপরে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পর তারপর কিন্তু এর মধ্যে করে রাখা মশলাটা দিয়ে দেবো, যার মধ্যে আছে আদা, রসুন, লঙ্কা আর কিছুটা পেঁয়াজ, সেটা একসাথে পেস্ট করে রেখেছিলাম। তো সেটা এখন এর মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর কিন্তু এটাকে আবারও ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর যখন মশলা থেকে কাঁচ কাঁচা একটা গন্ধভাব চলে যাবে, তারপর কিন্তু এর মধ্যে আমি একে একে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো সবটা অ্যাড করে দিলাম। যে মশলাগুলো আমি তোমাদের আগে দেখালাম সেই মশলাগুলোই কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেবো। তো কষিয়ে নেওয়ার পর যখন মশলা থেকে এটা কাঁচা ভাব চলে যাবে তখন কিন্তু এর মধ্যে আমি ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো ছিল সেগুলো এর মধ্যে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে কিন্তু আমি জল দিয়ে দিলাম। তো দেখো তোমরা এর মধ্যে মাঝে আমি টমেটো অ্যাড করেছিলাম, তোমরা চাইলে কিন্তু টমেটোটা পেস্ট করেও দিতে পারো, তাতে কিন্তু কালারটা একটু সুন্দর আসবে। তো যাই হোক, সেটা আমি উপকরণে দেখাতে ভুলে গেছিলাম, তো আমি সেটা পরে কিন্তু অ্যাড করেছিলাম। তো এটা জল দেওয়ার পর কিন্তু মোটামুটি দশ মিনিট মতো একটু ফুটবে। ফুটিয়ে যাওয়ার পর কিন্তু এর মধ্যে এখন আমি অ্যাড করে দেবো নারকোলের দুধটা, যেটা দিলেই কিন্তু চিংড়ি মাছের মালাইকারির একটা আসল ফ্লেভার চলে আসবে। তো সেটা দেওয়ার পর কিন্তু আমি বেশিক্ষণ এটাকে ফোটাবো না, মোটামুটি পাঁচ মিনিট মতন ফুটিয়ে কিন্তু নামানোর আগে একটু গরম মশলা আর এক চামচ মতন ঘি দিয়ে নামিয়ে দেবো, তাতে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো দেখো ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে আমার চিংড়ি মাছের মালাইকারিটা দেখতে ঠিক এমন হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো আজকের recipe টা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের কোনো আবার ব্লগে। তো টাটা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।